দর্শক, zee bangla র জনপ্রিয় সিরিয়াল হচ্ছে মিঠাই। মিঠাই সিরিয়ালের নায়িকা অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু টাকার জন্য গোপনে একই করছেন জানেন? জানলে চমকে যাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধন্যবাদ। মিঠাই এর নাচের ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়াতে, টাকার জন্য এসব কি করছে মিঠাই? zee bangla র জনপ্রিয় ধারাবাহিক মিঠাই। মিঠাই সিরিয়ালে নায়িকার মুখ্য চরিত্রে অভিনয় করছেন সৌমিতৃষা কুণ্ডু। এর আগে বেশ কিছু ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন সৌমিতৃষা কুণ্ডু। প্রথমবারে দর্শকদের মন কেড়েছে তিনি, আর এখন তাকে দেখা যাচ্ছে zee bangla র মিঠাই ধারাবাহিকে। বর্তমান সময়ের সকল বয়সী মানুষের কাছে জনপ্রিয় একটি সিরিয়াল হলো মিঠাই। সিরিয়ালটি শুরু থেকেই দর্শকদের মন জয় করে আসছে। দর্শকরা সিরিয়ালের গল্পটি নিজের পারিবারিক গল্প হিসাবেই দেখে আসছে। সিরিয়ালের অন্যতম আকর্ষণ হলো মিঠাই, যার মিষ্টি মুখের কথা সবারই প্রিয়। তবে স্বামী বড্ড রাগী মেজাজের, তাই প্রতিনিয়ত ঝগড়া চলেই তাদের মধ্যে। তবে সিড রাগী হলেও ঠিকই মিঠাইকে ভালোবাসে, তবে নিজ মুখে সাহস করে বলতে পারছে না। বাস্তব জীবনের সঙ্গে কিছুটা মিল রয়েছে মিঠাইয়ের পর্দার জীবনে। বাস্তব জীবনে অভিনয় ক্ষেত্রে আসার জন্য পরিবারের সাপোর্ট পায়নি মিঠাই, কিন্তু মিঠাই সব বাধাকে পেছনে ফেলে অভিনয়কে তার জীবনের সঙ্গে জড়িয়ে নিয়েছে। সৌমিতৃষা কুণ্ডু বাস্তবে অবিবাহিত। পরিবারের বিরুদ্ধে গিয়ে তিনি বেছে নেয় রূপালী জগৎকে। তবে পরে সৌমিতৃষা কুণ্ডু পরিবার বিষয়টা মেনে নেয়। আর এখন সৌমিতৃষা কুণ্ডু অভিনয় দেখে তার পরিবারের সবাই মুগ্ধ। কলকাতা শহরে নিজের খরচ, পরিবারের খরচ চালান তার শুটিংয়ের ইনকাম দিয়ে। তবে তার স্বপ্ন অনেক বড়, তার লক্ষ্যে কাজ করছেন সৌমিতৃষা কুণ্ডু। সিরিয়ালে অভিনয়ের পাশাপাশি মডেলিং করেও জীবন যাপন করছেন তিনি। মাঝে মাঝে স্টেজ শো করতে দেখা যায় তাকে, সেখানে টাকার জন্য নাচতে দেখা যায় তাকে। সিরিয়াল করে যে পারিশ্রমিক তা দিয়ে তার স্বপ্ন পূরণ করা সম্ভব নয়, তাই টাকা আয় করতে অন্য পথ বেছে নিয়েছে। তিনি খুব ভালো নাচতে জানেন, কারণ ছোটবেলায় নাচের স্কুলে তিনি নাচ শিখেছেন। টাকার জন্য কত কিছুই না করতে হয় সিরিয়াল অভিনেত্রীদের, কখনো নাচ করা, কখনো গান করা, কখনো সিরিয়ালের ডায়লগ দিয়ে অভিনয় করা ইত্যাদি। তো প্রিয় দর্শক, মিঠাইকে আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।